Opurno Premer Chaya। Sukhlata গ্রাম্য বধূ হলেও তার মনে ছিল আধুনিকতার ছোঁয়া। ছোটবেলা থেকেই সে মুক্ত আকাশে দানা মেলতে চেয়েছিল, কিন্তু মাত্র 18 বছর বয়সে গ্রামের প্রতিষ্ঠিত ব্যবসায়ী অবিনাশের সাথে তার বিয়ে হয়। অবিনাশ সরল, ভালো মানুষ, কিন্তু তার জগৎ ছিল কেবলই হিসেব আর ব্যবসার লাভ ক্ষতির মধ্যে সীমাবদ্ধ। অন্যদিকে সুখলতা চাইত কবিতা, গান আর এক অন্যরকম আবেগ। প্রথম দু এক বছর ভালোই কেটেছিল। তাদের কোল জুড়ে এসেছিল ফুটফুটে ছেলে অর্ণব। অর্ণব ছিল তাদের সংসার জীবনের একমাত্র আনন্দ আর বন্ধন। কিন্তু সময়ের সাথে সাথে সুখলতার মনে এক অপূর্ণতা বাসা বাঁধতে শুরু করল। অবিনাশ তাকে সব দিয়েছে, কিন্তু দেয়নি সেই ভালোবাসার উষ্ণতা যা এক নারীর মন খুঁজে বেড়ায়। এই সময়েই তার জীবনে আসে অনেক। শহরের ছেলে, স্থানীয় ব্যাংকে চাকরি করে। এক গ্রাম্য অনুষ্ঠানে তাদের পরিচয়। অনেক ছিল আবেগপ্রবণ, কবিতা ভালোবাসত আর সুখলতার মনের অব্যক্ত কথাগুলো সহজেই বুঝতে পারত। প্রথম দিকে সে ছিল শুধুই একজন পরিচিত মানুষ, কিন্তু ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হতে শুরু করল। ফোন আর লুকিয়ে দেখা করার মধ্যে দিয়ে অনেক যেন সুখলতা জীবনে এক নতুন বসন্তের বার্তা নিয়ে এলো। সুখলতা জানত সে যা করছে তার সমাজ, ধর্ম এবং তার সন্তানের জন্য পাপ। অবিনাশকে ঠকাচ্ছে, যার সরল বিশ্বাসে একটুকু খাদ নেই। রাতে যখন অবিনাশ ঘুমাত, তখন সুখলতার বুক অনুশোচনায় পুড়ত। অন্যদিকে অর্ণবের নিষ্পাপ মুখটি দেখলে তার সিদ্ধান্ত টলে যেত। একদিন অনেক তাকে সব ছেড়ে তার সাথে চলে যাওয়ার প্রস্তাব দেয়। সুখলতা, এভাবে লুকিয়ে আর কতদিন? আমরা দুজন দুজনকে ভালোবাসি, চলো নতুন করে জীবন শুরু করি, অনেক বলেছিল। সুখলতা দ্বিধায় পড়েছিল। একদিকে তার ভালোবাসার মানুষ মুক্তির হাতছানি, অন্যদিকে তার 4 বছরের ছেলে অর্ণব, যার জীবন নির্ভর করে আছে তার উপর। দীর্ঘ কয়েকদিনের মানসিক দ্বন্দ্বের পর এক গভীর রাতে সুখলতা এক চূড়ান্ত সিদ্ধান্ত নিল। অর্ণব তখন গভীর ঘুমে। তার কপালে শেষবারের মতো একটা চুম্বন এঁকে দিল সুখলতা। তার ছোট্ট নরম হাতটি ধরে ফিসফিস করে বলল, আমাকে ক্ষমা করে দিস বাবা, তোর মা যে বড় অভাগী। তারপর দরজার বাইরে অপেক্ষারত অনেকের হাত ধরে রাতের আঁধারে সে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। পরের দিন ভোরে অবিনাশ ঘুম থেকে উঠে দেখে ঘরে কেবল অর্ণব একা খেলছে। সুখলতার খোঁজে ঘর বাহির তন্ন তন্ন করে খোঁজা হল, কিন্তু কোনো ফল হল না। টেবিলের ওপর রাখা একটা ছেঁড়া কাগজে মাত্র কয়েকটি অক্ষর।
আমাকে ক্ষমা করো, আমি চলে গেলাম। অবিনাশের পৃথিবী যেন মুহূর্তেই দুলে উঠল। তার সরল জীবনে এমন একটা আঘাত সে স্বপ্নেও ভাবেনি। অন্যদিকে নতুন জীবনে পা রেখে সুখলতা প্রথমে শান্তি পেলেও ধীরে ধীরে সেই সুখ মরীচিকা প্রমাণিত হল। অনেকের কাছে সেই ছিল এক নতুনত্বের হাতছানি, কিন্তু বাস্তব জীবনের চাপ আর সমাজের চোখরাঙানি আসতেই তাদের সম্পর্কে ফাটল ধরতে শুরু করল। সবথেকে বড় কথা হল, অর্ণবের জন্য তার মন সারাক্ষণ কেঁদে উঠত। রাতে যখন ঘুম আসত না, তখন সে মনে মনে অর্ণবের মুখটি আঁকত। সে বুঝতে পারল যে স্বাধীনতা সে চেয়েছিল তা আসলে এক নতুন বন্ধন। বছর ঘুরতে না ঘুরতেই অনেকের সাথে তার সম্পর্ক তিক্ত হয়ে উঠল। এক সন্ধ্যায় সুখলতাকে একা ফেলে অনেকও চলে গেল, কারণ সেও আসলে সেই অপূর্ণতাই খুঁজত যা একদিন সুখলতাকে অবিনাশের কাছ থেকে দূরে ঠেলে দিয়েছিল। আজ সুখলতা একা। যে প্রেমিকার টানে এসে সব কিছু ছেড়ে এসেছিল, সেই প্রেমও তাকে ছেড়ে চলে গেছে। হাতে আর কিচ্ছু নেই, আছে কেবল গভীর অনুশোচনা। সে এখন এক শহরের প্রান্তে এক ঝুপড়ি ঘরে থাকে। মাঝে মাঝে রাতে সে চিৎকার করে ডাকে, অর্ণব! কিন্তু তার ডাক শোনার মতো কেউ নেই। সে আজ না ঘরকা না ঘাটকা। তার এই অপূর্ণ প্রেম আজ এক ছায়া ছাড়া আর কিছুই না। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।